আমার একটা প্রশ্ন Pathao কাছে।
পাকিজা দাঁড়াইন, পাকিজার থেকে টিপ পাইতে পারবেন।
আচ্ছা, 49 টাকা কমিশন নিচে Pathao, ক্যাশ পাইলাম না এক টাকাও। এয়ারপোর্টে একটা ট্রিপ পাইছি, ভাড়া দেখাইছে আছে 410 টাকা, 26 কিলোমিটার। ট্রিপ নিয়ে যে কোনো জায়গায় দেখ Pathao, সমস্যা নাই, আমি নিয়ে যাবো। ওইখান থেকে আবার আমাকে ট্রিপ দিতে হবে। ভাই কোন দেশে যাচ্ছেন? ও তাহলে তো ভালো দেশেই আছেন।
আমি সবসময় একা চলাফেরা করি ভাই।
ভাইয়ের বাসা কি ওইখানে যেখান থেকে আসছেন? ও আচ্ছা, মাত্র তিনটা ট্রিপ দিলাম, 13 টাকা করে পার কিলোতে পড়ছে। আজকে আমি Uber এর রেটে ট্রিপ দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার দিন বিকালবেলার আরো একটি রাইড শেয়ারিং এ স্বাগতম। আজকে হচ্ছে অক্টোবর মাসের 31 তারিখ, এখন ঘড়িতে সময় 4টা 22। আমি অলরেডি Pathao তে কিন্তু একটা ট্রিপ পাইছি। আমি আজকে 3টার দিকে অ্যাপস ওপেন করে বাসায় বসে থাকি। 1 ঘন্টা পরে একটা ট্রিপ দিছে আমাকে, তাও কোথায় সাভারে যাত্রীকে পিক আপ করে নিয়ে যাইতেছি অলরেডি। আর এটাতে দূরত্ব দেখাইছিল 20 কিলোমিটার, ভাড়া দেখাইছে 333 টাকা। তবে আমার একটা প্রশ্ন Pathao য়ের কাছে, আমি এই যে সাভার যাত্রীকে নিয়ে যাচ্ছি, আমি কিন্তু ট্রিপটা না রিসিভ করলে কোনো সমস্যা ছিল না আমার। এখন যদি তারা ওখান থেকে আবার আমাকে একটা ট্রিপ না দেয়, তাহলে কিন্তু আমাকে ঠিকই কন্ট্যাক্টের জন্য যাত্রী খুঁজতে হবে। আর যদি তারা আমাকে ট্রিপ একটা দিয়ে দেয়, তাহলে কিন্তু আর আমি কন্ট্যাক্টের যাত্রী খুঁজবো না। যাই হোক, তো দেখা যাক আজকে কতক্ষণ রাইড করতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি। বাসা থেকে বের হওয়ার সময় মিটার জিরো করে দিচ্ছি। তো সাভার যাবো, তাতে তো 20 কিলো হবে। আর এই যাত্রীকে পিক আপ করতে আমার একটুকু কোথাও যাইতে হয় না, সেও আমার কাছেই। তো আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আজকে দেখি Pathao আমার সাথে এই দুই দিন যা করছে, আজকেও কি তাই করে কিনা। আমি কিন্তু প্রায় দিনই রাইড শেয়ার করছি, বাট ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, তাই এর ভিডিও করি নাই। আপনারা দেখছেন শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করছি দুইটা ভিডিও। আজকে ভাবলাম যেহেতু শুক্রবার তাড়াতাড়ি বের হইতেছি, সেই কারণে চিন্তা করলাম যে না একটা ভিডিও করি তাহলে। তো অলরেডি কিন্তু Pathao আমার 1 ঘন্টা সময় লস করে দিছে। এখন দেখা যাক সাভার গেলে আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়, নাকি আবার ওদিক থেকে খালি চলে আসতে হয়। সবকিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন আপনারা। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, চলেন যাই আগে আজকের দিনের প্রথম যাত্রীকে আগে নামাই দেই। 332 টাকা।
ঢাকা চলে যাবেন?
হ্যাঁ, এখন ওই স্থানে কি?
পাকিজা দাঁড়াইন, পাকিজার থেকে টিপ পাইতে পারবেন।
আচ্ছা ভাই, কি মাঝে মধ্যে কি আসেন নাকি ওখান থেকে?
হ্যাঁ,
ওদিক থেকে কি আসেন মাঝে মধ্যে নাকি? Thank you ভাই, আসসালামু আলাইকুম।
thank you.
এই ট্রিপে ভাড়া পাইছি কত টাকা? 278 টাকা Pathao কমিশন নেওয়ার পরে। আচ্ছা দেখেই এই ট্রিপে Pathao কয় টাকা কমিশন নিছে। 49 টাকা কমিশন নিছে Pathao। ক্যাশ পাইলাম না এক টাকাও, <laughs> মানে ডিজিটাল পেমেন্ট করে দিছে। এই যে দেখেন ডিজিটাল পেমেন্টে 333 টাকা আছে আমার। এখন এদিকে আর দাঁড়ানো যাবে না, এদিক থেকে আগে মেইন রোডে বের হইতে হবে ভাই। স্থানে গিয়া এদিকের যে স্থান আছে সেই স্থানে গিয়ে তাদের সাথে কথা বইলা দেখি একটা ট্রিপ নিয়ে যাওয়া যায় কিনা, নাহলে তো খালি যেতে হবে। 5টা 5 বাজে। এখন মূল কথা হচ্ছে আমাকে Pathao এদিক থেকে একটা ট্রিপ দিয়ে দাও ঢাকার মধ্যে আবার। আর এই যে বড় ট্রিপগুলো না, এই লং ট্রিপগুলো দিয়ে কিন্তু মজা আছে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে যখন Pathao 5% অথবা 1% কমিশন নেয় তখন এই 15% কমিশন দিয়ে Pathao রে এই পর্তায় বসে না আমাদের। নাহলে দেখেন এই যে 21.7 কিলো চালাইলাম, সেটাতে আমি ভাড়া পাইলাম কত, 278 টাকা। তাহলে হিসাব করে দেখেন পার কিলোতে কয় টাকা করে পড়লো আমার। আপনারা সাথেই থাকেন, অপেক্ষা করতে থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপটা এদিক থেকে কিভাবে নিতে পারি, Pathao অ্যাপসে পাই নাকি কন্টাকে পাই। আপনাদের সাথে লাস্ট কথা বলছিলাম তখন বাজে 5টা 7, আর এখন বাজে 5টা 25। আমি আইসা এই যে পাকিজা নামে একটা স্থান আছে, এইখানে যে ওনাদের সাথে কথা বলতেছিলাম, ওনারা বললো যে ঠিক আছে ভাই বসেন, আপনি দেখি আমরা ঢাকার দিকে ট্রিপ পাইলে আপনাকে দিয়ে দিব। আমার আবার অ্যাপস ওপেন ছিল, তো অ্যাপসের মধ্যে এখন আবার আমি এয়ারপোর্টের একটা ট্রিপ পাইছি। এই ট্রিপটাতে ভাড়া দেখাইছে 410 টাকা, 26 কিলোমিটার, আর যাত্রী আছে আমার থেকে মাত্র 700 মিটার সামনে। ঠিক আছে চলেন আগে যাত্রীর কাছে যাই, যাত্রীকে পিক আপ করি। ভিউয়ার্স, যাত্রীকে তো পিক আপ করলাম 5টা 29-এর সময়। গুগল ম্যাপ দেখাইতেছে এখন 31 কিলো রাস্তা, আর যাইতে সময় লাগবে একদম পুরো 1 ঘন্টা। তবে এটা হয়তো গুগল ম্যাপ ঘুরাই দেখাইতেছে, Pathao যদি ওদিক থেকে আরেকটা এরকম বড় ট্রিপ ধরাই দেয় আমার। কথা হইলো ভাই ট্রিপ নিয়ে যে কোনো জায়গায় দেখ Pathao, সমস্যা নাই, আমি নিয়ে যাবো, ওইখান থেকে আবার আমাকে ট্রিপ দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো চলেন আগে যাই, যেহেতু আমাদের একটা লং ট্রিপ, এটা সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। দেখা যাক কত সময় লাগে যাইতে আমাদের, আর কত টাকা গিয়ে ভাড়া পাই।
সবাই কত আনন্দ, যাওয়ার দিন মনটা খারাপ।
ভাই কোন দেশে যাচ্ছেন?
আমি সিঙ্গাপুর থাকি ভাই।
ও তাহলে তো ভালো দেশেই আছেন,
আমি সব সময় একা চলাফেরা করি ভাই।
সেটাই ভালো।
মানুষ এয়ারপোর্টে আসে 8-10 জন ফ্যামিলির লোকজন কান্নাকাটি করে, কত ঝামেলা।
ভাইয়ের বাসা কি ওইখানে যেখান থেকে আসছেন?
ওইটা
ও আচ্ছা,
511 টাকা সামথিং নেওয়া কত সমস্যা।
হ্যাঁ 10 টাকা আসছিল। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন, সাবধানে যান, বেস্ট অফ লাক ভাই। সেই ট্রিপে ভাড়া পাইছি কত, 345 টাকা, Pathao কমিশন নিচে 60 টাকা, আর কিন্তু ভাই আমারে 500 টাকাই দিছে। সময় লাগছে আসতে 53 মিনিট। আর এই দুই ট্রিপে ভাই কত কিলো রাইড করলাম জানেন? 55.7, আর তাতে আমার ইনকাম হয়েছে 623 টাকা, যা আমি অন্য সময় 1 লিটার তেল দিয়ে করি। এই যে এত কিলো রাইড করে আমি মাত্র 623 টাকা ইনকাম করলাম, তারপরও Pathao কোম্পানির হয় না। এই দুইটা ট্রিপে যদি কন্টাকে দিতাম মিনিমাম 1000 টাকার উপরে আমার ইনকাম হতো। আর এই 55 কিলো ঢাকার মধ্যে যদি ছোট ছোট ট্রিপ দিতাম তাহলেও কিন্তু 1000-1200 টাকা অনায়াসে ইনকাম হয়ে যেত। কিন্তু লং ট্রিপগুলোতে কি হয়, এই যে হাত ব্যথা হয় না কিছু না, আপনি রিল্যাক্সে যাইতে পারেন। যাই হোক ভাই, আজকে যেটা কপালে আছে সেটাই হবে। এখন আমারে আরো একটা বড় ট্রিপ দিয়ে দিক যাত্রাবাড়ির ওইদিকে, কারণ আমার এখন সায়দাবাদ অথবা যাত্রাবাড়ির দিকে যাওয়ার দরকার। এখন জানি না ওদিকে Pathao ট্রিপ দিবে কিনা, নাকি আমি একটা ডেস্টিনেশন সিলেক্ট করব, দেখা যাক। এরপরে আবার পরবর্তী ট্রিপ কখন কোথা থেকে পাই। এখন এই এয়ারপোর্টের মধ্যেই দাঁড়াবো কোথাও, দেখি এর মধ্যে এখানে 10 মিনিট অপেক্ষা করে আবার ডোমেস্টিক থেকে কোনো ট্রিপ আসে কিনা। ডোমেস্টিক থেকে আসতে পারে, যদি বিমান আসে তাহলে এই ট্রিপ পাওয়া যাবে। 6টা 25 বাজে, এখানে একটু অপেক্ষা করি, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই। আপনাদের সাথে লাস্ট কথা বলছি তখন বাজে 6টা 25, আর এখন বাজতেছে 6টা 39। তো আমি সেখানে দাঁড়াইয়া জিরাইতেছিলাম, মধ্যে একটা ভাই এখন আইসা জিজ্ঞেস করলো যে ভাই যাত্রাবাড়ি যাবেন কিনা। আসলে যাত্রাবাড়ি থেকে আমার যাওয়া দরকার, তো আমি এখান থেকে জানি না এক্স্যাক্টলি ভাড়াটা কত। বললাম ভাইরা যে আমি অ্যাপসে দেখি কত টাকা আসে, আপনি সেটাই আমাকে দিয়েন। পরে বলতেছে ঠিক আছে দেখেন সমস্যা নাই। পরে দেখলাম 291 টাকা আসে, হয়তো সে আমাকে 300 টাকা দিতে পারে। এখন বাইরে নিয়ে রওনা দিলাম যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো চলেন আজকে দিনের তৃতীয় ট্রিপটা নিয়ে যাই, তবে এরপরে মনে হয় না যে ট্রিপ দেওয়া হবে আমার। তো ঠিক আছে চলেন যাই, আগে বাইরে যাত্রাবাড়ি নামাই আর তারপরে ফিরতেছি। ঠিক আছে, আচ্ছা ভালো ভালো থাকেন ভাই। ভিউয়ার্স, জীবনটা আজকে পুরাই বরবাদ। মাত্র তিনটা ট্রিপ দিলাম, তাতেই অবস্থা খারাপ। আর এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে কতক্ষণ জানেন? 6:40-এ রওনা দিয়েছিলাম, একদম 7:59 বাজে, 1 ঘন্টা 20 মিনিট সময়। যাত্রাবাড়িতে এসে এখন নামাই দিলাম যাত্রীকে। আর এই তিন ট্রিপের মাধ্যমে আজকের মতো আমি রাইড শেষ করে দেবো, কারণ এখন আমাকে বাসায় যেতে হবে আপনাদের ভাবিকে আনতে, সেখান থেকে নিয়ে আবার বনশ্রীতে যাব। মনে হয় না যে আজকে আর রাইড শেয়ার হবে। আর এই তিন ট্রিপে আজকে দেখেন কত কিলো রাইড করা হয়ে গেল, 74.8, 75 কিলো ধরেন। আর 75 কিলোতে আমার ইনকাম হয়েছে কত, কারণ আমি একটু ফাঁকা জায়গায় যাইনি, তারপরে বলতেছি কত টাকা ইনকাম হইলো আজকে। দেখেন এই যে আজকে দুই ট্রিপে ইনকাম হলো কত আমার, Pathao রে কমিশন দেওয়ার পরে 623 টাকা। এখানে আরো আপনার 90 টাকা অ্যাড হবে, কারণ এই যে যাত্রীকে আমি এয়ারপোর্ট নিয়ে গেছিলাম উনি তো 500 টাকা আমাকে দিয়েছিল। 623 যোগ তার সাথে 90, এর সাথে যোগ এখন হয়েছে 300, 1013 টাকা ইনকাম। কিন্তু 75 কিলো রাইড করে ফেলছি, দেখি তো ভাগ দিয়া 13 টাকা করে পার কিলোতে পড়ছে। আজকে আমি Uber এর রেটে ট্রিপ দিলাম। তো এই ছিল আসলে আজকের একটা রাইড শেয়ারিং এর ভিডিও। তো ঠিক আছে চলেন আগে বাসায় তো যাই, দেখি তারপরেরটা পরে দেখা যাবে। ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম ভিডিওতে। এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা বাজতে 10 মিনিট সময় বাকি আছে। শ্বশুর বাড়ি থেকে আপনাদের ভাবির নিয়ে রওনা দিলাম। তো আজকে তো আর রাইড শেয়ার হবে না, কারণ এখান থেকে আমাদের যাইতে যাইতে মিনিমাম ঘন্টাখানেক সময় লাগে যাবে। চিন্তা করতেছি ভিতর দিয়ে একটা রাস্তা আছে ডাইরেক্ট বনশ্রী ওঠা যায়, এটা দিয়ে যাব। কিন্তু এই রাস্তাটা প্রচুর পরিমাণের অটো থাকে, যদি এদিক দিয়ে যাই তাহলে রাস্তাটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মাতুয়াইল দিয়া হাতের ডান দিক দিয়া ঢুকতে হয়, একদম সোজা একটা রাস্তা গিয়া কোনাপাড়া হইয়া তারপরে বনশ্রী দিয়া বের হয়ে গিয়ে। তো চলেন আমরা তাহলে বনশ্রী গিয়ে আজকের এই ভিডিওটা শেষ করে দেই। আপনাদের সাথে বলছিলাম যে একটা রাস্তা দিয়ে যাব, ওখান দিয়ে গেলে একটা নিরিবিলি জায়গা আছে অনেক দূর নিয়ে, আর বেড়িবাঁধের মতো রাস্তা। তো সেই কারণে চিন্তা করলাম যেহেতু 10টার উপরে বাজে, ওই রাস্তা দিয়ে এখন না যাওয়াটাই বেটার, একটু কষ্ট করে জ্যাম ঠেলে গেলেও ভালো, দেশের যে পরিস্থিতি। তাহলে এখান থেকে আজকে বিদায় নেই। আর আপনারা তো দেখলেনই আজকে মাত্র তিনটা ট্রিপ দিলাম আমি, তিন ট্রিপে আজকে আমার 1000 টাকা প্লাস ইনকাম, কিন্তু 75 কিলো রাইড করে মানে পুরাই বাস খেয়ে গেছে একটা। তো ঠিক আছে আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।